আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে Channel Probaho আপনাদের স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজ রানা। আয়ারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর কর্কে All Bangladeshi Association of Ireland বা আবাই কর্তৃক উদযাপিত হয়েছে মহান স্বাধীনতা দিবস আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল। পঁচিশ মার্চ আয়ারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর কর্কের একটি হলরুমে উদযাপিত হয়েছে All Bangladeshi Association of Ireland বা আবাই কর্তৃক মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল। পবিত্র কোরআন তেলাওয়াতের পর সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে এবং বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করেন ক্লোনডালকিন মসজিদের ইমাম ও খতিব মোহতারাম আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ। উপস্থিত ছিলেন All Bangladeshi Association of Ireland এর সাথে সম্পৃক্ত পুরো আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল ও বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, নারী পুরুষ, শিশু কিশোরগণ। প্রায় কয়েক শত মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল সত্যি লোকারণ্য। তাছাড়াও বিভিন্ন সংগঠনের ও বাঙালি কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন আবাইয়ের সম্মানিত সভাপতি ডাক্তার জিন্নুরাইন জায়গিরদার। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ার। বিশেষ অতিথি ছিলেন লিমেরিকের মেয়র জনাব আজাদ তালুকদার। আবাইয়ের উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার মুসাব্বির হোসেন, আলী ঝিনুক, মামুন হাসান এবং সাজেদুল চৌধুরী রুবেল। আবাইয়ের নির্বাহী কমিটির সদস্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মনিরুল ইসলাম মনির, সহসভাপতি শাহিন রাজা, সহসভাপতি কাজী শাহ আলম, সাংগঠনিক সম্পাদক ইনজামুল হক জুয়েল, সহ সাংগঠনিক সম্পাদক এম এ জলিল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ সারোয়ার মুর্শেদ, সহ ধর্ম সম্পাদক লুকমান হোসেন এবং শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন সহ আরও অনেকে। তাছাড়াও আগত অতিথিদের মধ্যে ছিলেন শাহজাহান কামরান, আব্দুল মতিন ব্যাপারী, বিজয়, জাহিদ ইসলাম, নুরুল ইসলাম নুরু, সাংবাদিক হাসান, আবুল খায়ের, খলিলুর রহমান, খায়রুল ইসলাম, লিটন মিয়া, জিল্লুর রহমান, আলমগীর হোসেন, জহিরুল ইসলাম, শাকিল চৌধুরী সুহেল, এম এ মান্না সুমন, আতিকুর রহমান, আবুল খায়ের প্রমুখ। সভাপতি ডাক্তার জিন্নুরাইন জায়গিরদার তার বক্তব্যে বলেন, আমরা দীর্ঘদিন থেকে প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সংক্রান্ত নানা বিষয়ে আমাদের কনস্যুলার সেবার অভাব পূরণের লক্ষ্যে কথা বলেছি। এখন থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর কর্কের অস্থায়ী কনস্যুলার সেবা প্রদান করা হবে।
কনসুলার সার্ভিস যেটা বাংলাদেশিদের জন্য এমবাসি থেকে হয়ে থাকে, প্রথম গত কনসুলার সার্ভিস হয়েছিল লিমেরিকে, লিমেরিকের পরে হচ্ছে নেসে। আমরা আশা করছি, আমরা লিখিত জানিয়েছি যে জুন মাসে যেন কর্কে কনসুলার সার্ভিস।
তাছাড়া সুন্দর ইফতার মাহফিল উপহার দেওয়ার জন্য স্পেশালি কর্কবাসীকে ধন্যবাদ জানান। বস্তুত কর্কের আবাইয়ের কার্যনির্বাহী সদস্যদের অক্লান্ত পরিশ্রমে অনুষ্ঠানটি ছিল অত্যন্ত পরিপাটি ও মনোমুগ্ধকর। সেই সাথে কর্কবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
কিছু বলার জন্য অনুরোধ করছি অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা, আজকে যিনি আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রেখে যিনি আমাদেরকে ফোন করেছেন, সময় দিয়েছেন, ডাক্তার মুসাব্বির ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ মতিউর। আসলে আজকের আমাদের স্বাধীনতা দিবস এবং সাথে রমজান মোবারক যে অনুষ্ঠান করেছে আবাই, এবং আবাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবার উপস্থিতি আমাদেরকে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছে এবং আমি আশা করব যে ভবিষ্যতে কর্কে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হবে এবং আপনাদের সহযোগিতা থাকলে আবাইয়ের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটি মিলে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেবে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আজ পরিচিত কর্কের বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ নুরুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জাহিদ ভাই,
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের এই পঁচিশে রমজানের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ছিলেন আমাদের বাংলাদেশ আবাই বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের সম্মানিত সভাপতি জনাব জিন্নুরাইন সাহেব এবং আমাদের বাংলাদেশ অল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এবং জুয়েল, আমাদের কর্ক সাংগঠনিক সম্পাদক জুয়েল জুয়েল হোসেন। এবং আমরা আজকে অতি আনন্দের সহিত বলতে চাই, প্রতি বছর যেন আমাদের মাঝে এমনিভাবে আবাইয়ের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এবং আমি এই এই আয়োজনে যারা উদ্যোগ নিয়েছে এবং আমাদের কর্কের যারা প্রতিনিধি আছে তাদেরকে আমি আরও সঞ্চার হওয়ার জন্য অনুরোধ করছি। তারা ইলেকশনের পর থেকে অনেক কাজ কার্যক্রম তাদের উচিত ছিল আমাদের কর্কের, কিন্তু তারা অনেক কার্যক্রম তারা ডিলে করে ফেলেছে। তো আমি আশা করব আগামীতে যেন আমাদের কর্কের যারা প্রতিনিধি আছে তারা যেন কর্কের সমস্ত লোকদের নিয়ে যে কোনো অনুষ্ঠান হোক, তারা যে কোনো ফাংশন ডাবলিনে করুক, আয়সা যেন আমাদের কর্কের মাঝে কর্কের জনগণের মধ্যে যেন তারা সেটা উপস্থাপন করে। কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো কিছু তাদের মুখ থেকে শুনি না। কিন্তু আমি আশা করব তারা যেন ভবিষ্যতে আমাদের কর্কবাসীদের নিয়ে যা কিছু করে সব কিছু যেন সব কিছু যেন কর্ক কর্কবাসী যেন অবগত থাকেন।
মামুন ভাই, উনি অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের উপদেষ্টা, উনি বাংলাদেশ থেকেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। এ পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট জনাব মনিরুল ইসলাম মনির ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। আসলে আজকে এমন একটা স্থানে এখানে আমরা উপস্থিত হয়েছি, অনেকদিন পর কর্কে আসা হলো এবং সেই সুবাদে আজকে আমাদের এই অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের যে আমরা ইফতার মাহফিলে যোগদান করতে পেরেছি এবং এখানে তাদের যে দাবি দেওয়া ছিল এই দাবি দেওয়াগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এটা আমাদের সভাপতি এবং সেক্রেটারির মাধ্যমে পূরণ করার জন্য, এবং আমাদের মতিউর সাথে আছে। আমি আজকের এই যে যারা এখানে কষ্ট করেছে সবাইকে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিব আমাদের আবাইয়ের সকল কার্যকরী কমিটির সদস্যদেরকে। আর ধন্যবাদ আপনাকে স্যার, thank you.
ভালো কিছু করব। আর আজকে যারা আমার সাথে সহযোগিতা করছেন, আমাদের স্পেশালি কাজী ভাই, মতিউর রুহুল আমিন, সানোয়ার ভাই, মতি মতিন ব্যাপারী ভাই এবং আর একজন আমাদের উপস্থিত নেই যে আমাদের আবুল খায়ের ভাই, যে সম্মানিত হেড শেফ ছিলেন, সে তার বাসায় স্পেশাল দাওয়াতের কারণে আসতে পারে নাই, তা আমরা অত্যন্ত তার জন্য দুঃখ প্রকাশ করছি। এবং যারা আছেন এবং আমরা আশা করি আমাদেরকে এমনভাবে সহযোগিতা করবেন ভবিষ্যতে, আমরা আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতে থাকবো। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে বলবেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট জনাব শাহিন রেজা ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক ধন্যবাদ আজকের অল বাংলাদেশ সভা আয়ারল্যান্ডের ইফতার পার্টিতে আসার জন্য। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সুন্দর প্রোগ্রাম হয়েছে। ভবিষ্যতে আমরা এখানে কর্কে এরকম প্রোগ্রাম করব, আপনাদের সহযোগিতা আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন আমাদের যিনি অত্যন্ত পরিশ্রম করেন, আমরা যাকে নিয়ে গর্ব করি, আমাদের অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক জনাব লুকমান ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। আজকের এই আয়োজনে আমরা অত্যন্ত খুশি এবং কর্কবাসীকে খুশি যারা আয়োজনের সহযোগিতা করছেন এবং অক্লান্ত পরিশ্রম করছেন এবং দূর দূরান্ত থেকে কিছু ভাইরা আসছেন, সবাইকে আন্তরিক সালাম ও ধন্যবাদ জানাই। এবং এভাবে আমরা যদি অনুষ্ঠান করতে পারি ইনশাল্লাহ আমরা যে কোনো সময় যে কোনো সিটিতে আমরা করতে আগ্রহী। আবার সবাই দুয়ারে যাওয়ার জন্য সবসময় সহযোগিতা কামনা করে এবং আবার যে কোনো অনুষ্ঠানে আমরা এভাবে সবাই যদি সহযোগিতা যোগায় তাহলে আমরা আরও নূতন নূতন অনুষ্ঠান করতে আমরা সাহস ও সহযোগিতা পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব রুহুল আমিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত সুধীবৃন্দ, আজকে অনুষ্ঠিত হয়ে গেল অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের ইফতার মাহফিল এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এই আয়োজন।
কর্ক সহ কর্কবাসী সহ বৃহত্তর আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে যে সমস্ত ভাই বোনেরা এসে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করেছেন, সবাইকে আমি সহ আমাদের আবাই কার্যকরী পরিষদের সব সব সদস্য সহ এবং আমাদের অ্যাডভাইজারি কমিটি সহ সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত আছেন, আজকে আমাদের সম্মানিত সভাপতি সাহেবের সাথে আমরা আলোচনা সাপেক্ষে আগামী অল বাংলাদেশে যখন বাংলাদেশে কনসুলার সেবা আসবে, উনি আমাদের এই কর্কে উনি এই কনসুলার সেবা দেওয়ার জন্য প্রত্যয়দীপ্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আবাই থেকে একটা ইফতার আয়োজন হচ্ছে। আমাদের কর্কে আশেপাশে অনেক সিটি থেকে অনেক বাঙালি, অনেক মুসলমান এসেছে আমাদেরকে জয়েন করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস, আমরা সবাই একত্র হয়েছি আজকে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ, রমজান মাসে আমাদের রমজান তো অলমোস্ট এন্ড হয়ে যাচ্ছে, সো ফাইনালি একটা নাইস ওয়ে আমরা এন্ড করছি রামাদান আমাদের ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলিদের সাথে। সো ইনশাল্লাহ খুব ভালো যাবে।